নাহমদু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল হাবিবিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়া শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ইযর ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইযর ইয়া সাইয়্যিদুল আলামিন, ইযর ইয়া খাতামুন নবিয়্যিন, ইযহার ইয়া রাহমাতাল লিল আলামিন, ইযর ইয়া নবী আল্লাহ, ইযর ইয়া রাসূল আল্লাহ, ইযর ইয়া খায়র খালকিল্লাহ, ইযহার ইয়া নূরাম মিন নূরিল্লাহ। বিসমিল্লাহ, ইযহার ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জলওয়াগর হো ইয়া ইমামুল মুরসালিন, জলওয়াগর হো রাহমাতাল লিল আলামিন। মারহাবা ইয়া রাহমাতাল লিল আলামিন। জলওয়াগর হো अंबिया के মুক্তাদা, জলওয়াগর হো আউলিয়া কে পেশওয়া। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা রাহমাতাল লিল আলামিন। জলওয়াগর হো সৈয়দ খায়রুল বশর, জলওয়াগর হো আই মেরে নূর নজর। মারহাবা ইয়া রহমতাল লিল আলামিন। জলওয়াগর হো জলওয়ায়ে নূর খুদা, জলওয়াগর হো ইয়া মুহাম্মদ মুস্তাফা। মারহাবা ইয়া। কসীদা হযরত গৌসুল আযম মাইজভান্ডারী, হযরত শাহ আহমদুল্লাহ কাদেরী, হযরত শাহ আহমদুল্লাহ কাদেরী, কুতুবুল আকতাব বিলাদে মশরকি, গৌসুল আযম শাহ মজে ভন্ডারি, আচরাগে উম্মতানে আহমদি মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা গৌসুল আজম মাইজভান্ডারি মারহাবা মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা গৌসুল আজম শাহ গুলামুর রহমান মারহাবা মারহাবা ইয়া গৌস জামান আবুল বশর মারহাবা মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা হুজুর গাউসুল ওয়ারা মুইন মাওলা মারহাবা গাউসুল আজম মাইজভান্ডারি মারহাবা। আলহামদুলিল্লাহ, আজকে উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক শরাফতের প্রাণকেন্দ্র maizbhandar darbar শরীফের উজ্জ্বল নক্ষত্র শাইখুল ইসলাম হুজুর গাউসুল ওয়ারা সৈয়দনা মুর্শিদানা বাবা মাইনুদ্দিন আহমেদ আল হাসানি মাইজভান্ডারি কাদ্দাসুল আজিজের পবিত্র ৮৯তম খোরশ শরীফে মাহফিলে এবং ওনার প্রতিষ্ঠিত রহমানিয়া মইনিয়া হেফজখানা এতিমখানা এবং দরসে নিজামি আলিম মাদ্রাসার বার্ষিক সভা আজকে দুই দিন যাবৎ আশেকানদের আগমন এবং সমাপনী দিবসে মাহফিলের মধ্যে উপস্থিত ওলামায়ে কেরাম, উপস্থিত খলিফাবৃন্দ, উপস্থিত আমাদের আঞ্জুমান রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়ার এবং মইনিয়া যুব ফোরাম syed mainuddin ahmed মাইজভান্ডারি ট্রাস্টের সদস্যবৃন্দ সহ বাংলাদেশ সুপ্রিম পার্টির নেতৃবৃন্দ সহ এই মাদ্রাসার শিক্ষার্থী এবং শিক্ষক মণ্ডলী এবং অভিভাবক সহ উপস্থিত আশিকিন, হাজিরিন, মুহিব্বিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু এবছর নির্বাচনের জন্য আমরা এই তারিখটা 10ই ফেব্রুয়ারির তারিখটা আমরা এগিয়ে 26 তারিখ করেছি, 25-26। বিশেষ করে এই দরবারের যিনি প্রতিষ্ঠাতা হুজুর গাউসুল আজম শাহেদ আলম সিরাজ সালেকিন সুলতানুল মাশিকিন হযরত রাওয়া মুশকিল কুশা মৌলানা সৈয়দ আহমদুল্লাহ আল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি মাইজভান্ডারি কাদাসুল্লাহ আজিজের পবিত্র ওরস শরীফ মহান 10ই মাঘ 23 ও 24শে জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে। সেই অনুষ্ঠানের পরপরে আমরা 25-26 বিশেষ পরিস্থিতির কারণে আমরা এবছর আমাদেরকে তারিখ দিতে হয়েছে, যে কারণে 4 দিন যাবৎ এই অনুষ্ঠান চলছে দরবার প্রাঙ্গণে। সবাই ক্লান্ত, দরবারের খাদেমরা যারা কর্মীবৃন্দ আছে 4 দিন যাবৎ তারা এই ওরস শরীফের আঞ্জাম দিচ্ছে। ছোটোখাটো কিছু বিশৃঙ্খলা হইলেও এটা আপনারা সবাই এই 4 দিন ব্যাপী ওরস শরীফের যে পরিশ্রম, তাদের হয়তো অনেক বিষয়ে হয়তো আপনাদের মনক্ষুণ্ণ হলো, আপনারা তাদেরকে দরবার কর্তৃপক্ষর এই বিষয়টা আপনারা মেনে নেবেন আশা করি। এবং বিশেষ করে আমরা তারিখ পরিবর্তন করার পরও আশেকানদের ঢল, এটা আমাদের যারা ওরস কর্তৃপক্ষ তারাও কল্পনা করেনি যে তারিখ পরিবর্তন হওয়ার পরে নির্বাচনের মধ্যেও এত আশেকান দরবারে আসবে। আমাদের মহান মুর্শিদ বাবা মঈনুদ্দিন মাইজভান্ডারী, যার খোরশদ শরীফ, উনি আশেকদের টান দিয়েছে, ও আশেকরা ঘরে থাকতে পারে না, তারা চলে আসতে হয়েছে। তারিখ যেদিনেই আমরা দেব সেদিনই আসবে, আলহামদুলিল্লাহ বলুন। এটা হচ্ছে আশেক এবং মাশুকের, এটাই হচ্ছে মূল। আশেক মাশুকের ডাকে সবসময় হাজির হবে, এই জন্য মাশুকও আশেকের বিষয়ে সবসময় খেয়াল রাখবে, আলহামদুলিল্লাহ বলুন। ফাসকুরুনি আজকুরকুম, এই জন্য মহান রব্বুল আলামিনও এই বান্দাদের ব্যাপারে বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকেও খেয়াল করবে, নজর করবে, আলহামদুলিল্লাহ বলুন। তো আমরা এই 4 দিন ব্যাপী অনুষ্ঠানের, বিশেষ করে মহান 10ই মাঘ এবং 27শে মাঘ, এই দুটি অনুষ্ঠানের সমাপনী মোনাজাতে আল্লাহ রব্বুল আলামিন দূর দূরান্ত থেকে অনেক আশেকান হাজির হয়েছে, অনেকে চলে গিয়েছে, অনেকেই 23 তারিখ আসছে, অনেকে 24 তারিখ আসছে, 25 তারিখ, 26 তারিখ অনেকে বাড়িতে চলে গিয়েছে। তো আজকের এই মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকের হাজিরাকে এবং দোয়ার মধ্যে প্রত্যেককেই কবুল করে নেন, আমিন।